আপনি এত খাওয়া দাওয়া করছেন কিন্তু তারপরও আপনার ওজন বাড়ছে না, স্বাস্থ্য ভালো হচ্ছে না, রোগা পাতলা চেহারা, এই যে সমস্যাটির কথা বলছি, এরকম সমস্যাটিতে কিন্তু আমাদের অনেক পেশেন্ট আছে যারা কিন্তু আমাদের কাছে এসে কমপ্লেন করে থাকেন। দর্শক, আমি ডাক্তার অমিত কুমার পাল, আর আজকে আপনাদের সঙ্গে কথা বলবো যে এই যে রোগা পাতলা চেহারা, এই রোগা পাতলা চেহারা থেকে হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে কিভাবে খুব সহজে আপনি কিন্তু আপনার স্বাস্থ্যকে ধরে রাখতে পারেন, আপনার শরীরের ওজন বাড়াতে পারেন, সেটি সম্পর্কে। দর্শক, আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য খুব ইনফরমেশনাল হতে যাচ্ছে, তাই আমার ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবেন। দর্শক, চলুন আসলে জেনে আসি এই যে ওজন কম, এই ওজন কমের ঠিক আসলে কি কারণ রয়েছে। অনেক ভাই এবং বোনেরা আমাদের কাছে আসেন এবং বলেন যে এত খাওয়া দাওয়া করছি, সবকিছু ঠিকঠাক মতো করছি, কিন্তু তারপরও আমার বন্ধুর থেকে আমার কিন্তু শরীর অনেক রোগা পাতলা এবং যার কারণের জন্য আমি কিন্তু মানসিকভাবে কিন্তু ভীষণ আপসেট হয়ে আছি। দর্শক, আমাদের শরীরের সঙ্গে কিন্তু মনের একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। আমাদের শরীর যদি দুর্বল থাকে, শরীর যদি রোগা পাতলা থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় যে কনফিডেন্স লেভেল থাকে, সেই কনফিডেন্স লেভেল কিন্তু আমাদের ভেতরে থাকে না। সুস্থ শরীর কিন্তু আসলে সুস্থ মনের একটি পরিচয় বহন করে। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে যাদের শরীরের মেটাবলিক রেট খুব হাই, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা যে খাবারগুলো খাই, এই খাবারগুলো খাওয়ার পর সেটি কিন্তু অনেক সময় দেখা যায় যে সঠিকভাবে হজম হয় না। পাশাপাশি কারো ডিপ্রেশন থাকে, অতিরিক্ত চিন্তা করে, পাশাপাশি দেখা যাবে যে তাদের ঘুমের কিন্তু সমস্যা হচ্ছে। কারো কারো ক্ষেত্রে দেখা যাবে যে তাদের পানি খাবার পরিমাণটি কিন্তু কম হচ্ছে। এই যে ওভারঅল বিষয়গুলো রয়েছে সেগুলোর উপর নির্ভর করেই কিন্তু শরীরের এই যে ওজন না বাড়ার যে সমস্যাটি হয়ে থাকে সেটি কিন্তু দেখা দিয়ে থাকে। যদি একটি কথা বলতে হয় তাহলে আমাদের শরীরের যে ওজন না বাড়ার যে কারণটি রয়েছে তার মধ্যে কিন্তু প্রথমেই যে বিষয়টিকে আপনি খেয়াল করবেন সেটি হচ্ছে আপনার শারীরিক অন্য কোনো ধরনের সমস্যা আছে কিনা। এই সমস্যাগুলোর ভিতর সাধারণত থাইরয়েডের সমস্যাটি একটি গুরুত্বপূর্ণ সমস্যা। যদি আপনার থাইরয়েডের সমস্যাটিকে চিহ্নিত করা যেতে পারে তাহলে বলা যেতে পারে যে থাইরয়েডের সমস্যার কারণে কিন্তু আপনার ওজন বেড়ে যেতে পারে কিংবা থাইরয়েডের কারণে কিন্তু আপনার ওজন কমে যেতে পারে। এছাড়া আপনার শরীরের যদি হজম প্রক্রিয়া স্বাভাবিকভাবে না হয়, আইবিএস এর সমস্যা থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার শরীর রোগা পাতলা হয়ে যেতে পারে। তো দর্শক, আসুন আসলে জেনে নিই এই যে দুর্বল রোগা পাতলা শরীর থেকে শরীরকে হেলদি করার যে চমৎকার হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিন রয়েছে সেটি সম্পর্কে। দর্শক, আমি আজকে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা আপনাদেরকে বলতে যাচ্ছি, এটি কিন্তু বাংলাদেশি জে বক্স কোম্পানির একটি হোমিওপ্যাথিক সিরাপ। এই যে হোমিওপ্যাথিক সিরাপটি রয়েছে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সিরাপটির নাম China mother tincture, China mother tincture, China Q, China officinalis Q. এটি কিন্তু আপনারা বাংলাদেশের অন্যান্য বিভিন্ন যে হোমিওপ্যাথিক কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোর কিন্তু এই মাদার টিনচার মেডিসিনটিকে কিন্তু সিরাপ আকারে তৈরি করে থাকে এবং এটি খেলে আপনার কিন্তু যে শরীরের অনেক সময় দেখা যায় যে আমাদের রুচির সমস্যা থাকে, খাবারে অরুচি হয়ে যায়, পাশাপাশি দেখা যায় যে আমাদের খাবার খেতে ইচ্ছে করে না কিংবা খাবার খাওয়ার পরে ঠিকঠাক মতো হজম হয় না, এই ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু এই যে চায়না অফিসিনালিস সিরাপটি রয়েছে, এটি কিন্তু আপনারা যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে আপনারা কিনে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। দর্শক, আমি একটি কথা বারবারই আপনাদেরকে বলি, সেটি হচ্ছে হোমিওপ্যাথিক একটি লাক্ষণিক চিকিৎসা, সেক্ষেত্রে কিন্তু রোগ ও লক্ষণ অনুযায়ী আসলে প্রত্যেকের জন্য মেডিসিন কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে, ভিন্ন ভিন্ন রকমের হয়ে থাকে। তাই যে কোনো ধরনের ওষুধ সেবন করার আগে একজন হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কনসালটেশন করে তারপরে কিন্তু আপনি ওষুধ সেবন করবেন। সেক্ষেত্রে আপনি কিন্তু হোমিওপ্যাথিক একটি প্রপার ট্রিটমেন্ট পেতে পারেন। আপনি যদি আমার ট্রিটমেন্ট পেতে চান তাহলে সরাসরি আমার স্ক্রিনে দেখানো যে আমার চেম্বারের ঠিকানা রয়েছে আপনি সেখানে চলে আসতে পারেন। আর আপনি যদি দূরের পেশেন্ট হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু আমার সাথে অনলাইনে পেইড কনসালটেশন করে আপনি কিন্তু চিকিৎসা নিতে পারবেন। সেক্ষেত্রে আমি কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমার কিন্তু পেশেন্ট রয়েছে, তারা কিন্তু আমার কাছ থেকে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন সময় ওষুধ নিয়ে থাকে, অনেকে সুস্থ হচ্ছেন এবং অনেক পেশেন্টরা আমাকে প্রতিদিনই কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে ফোন করে থাকেন। দর্শক, আপনার যদি এ ধরনের কোনো প্রশ্ন থাকে, কোনো জানার থাকে, তাহলে আমাদের যে স্ক্রিনে দেখানো নম্বরটি রয়েছে এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ করবেন। দয়া করে এই নম্বরটিতে কল করবেন না। দয়া করে নম্বরটিতে কল না করে আপনি প্রথমে হোয়াটসঅ্যাপ করবেন, আপনার সমস্যাটিকে লিখে জানাবেন। আমি যখন আমার ফ্রি সময় থাকবে আমি কিন্তু আপনাকে এই হোয়াটসঅ্যাপ নম্বরটিতে রিপ্লাই করে আমি কিন্তু আপনার সঙ্গে কথা বলবো। কারণ আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সাহায্য করার, আপনাদেরকে আপনাদের যত ধরনের সমস্যা থাকে সেগুলো সম্পর্কে আপনাদেরকে বিভিন্ন ধরনের সাহায্য করার, বিভিন্ন ধরনের টিপস দেওয়ার, সেগুলো কিন্তু আমি সবসময় চেষ্টা করে থাকি। দর্শক, একটি বিষয় আপনাদেরকে বলতে চাই, সকল ধরনের রোগ মুক্তি কিন্তু মহান সৃষ্টিকর্তার উপর নির্ভর করে। একজন ডাক্তার কিন্তু তার যে মেডিকেল গাইডলাইন রয়েছে সেই মেডিকেল গাইডলাইন অনুযায়ী কিন্তু চিকিৎসা করে থাকে। তাই অবশ্যই সৃষ্টিকর্তার উপর আস্থা রাখুন। দর্শক, আপনার যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। দর্শক, আমার ভিডিওটিকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমি প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকি, তাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। দর্শক, সুস্থতা হচ্ছে মহান সৃষ্টিকর্তার অশেষ নিয়ামত, তাই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ করছি আজকের মতো, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।